24 বৎসর আগে এই পৃথিবীর বুকে আল্লাহর প্রেরিত একজন মহাপুরুষ, যিনি নবী, যিনি রসুল, যিনি আল্লাহর বান্দা আব্দুহু, তার শুভ আবির্ভাব হয়েছেন। সেই মহাপুরুষ তিনি যার আবির্ভাব হয়েছেন, শুভ আগমন হয়েছেন, তিনি রবের কেতাব হেকমত নিয়ে আগমন করেছেন। সেই মহাপুরুষ হচ্ছেন হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শুভ আবির্ভাব দিবসকে পৃথিবীর বুকে অধিকাংশ মানুষ জানেন ক্রিসমাস ডে নামে, এবং আমাদের বাংলাদেশে বলা হয় বড়দিন। এই নবীর আগমনে পৃথিবীর বুকে যে মানুষ আছেন প্রায় আনুমানিক 700 কোটির কাছাকাছি, সবচেয়ে বেশি অনুসারী এই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মেজাজি অনুসারী, হাকিকি নয়, মেজাজি অনুসারী ঈসা আলাইহিস সালামকে মান্য করে থাকেন। ঈসা রুহুল্লাহকে ইহুদি খ্রিস্টান ধর্মের অনুসারীরা যীশু খ্রিস্ট বলে থাকেন, যীশু খ্রিস্ট নামে অবহিত করেন। ইঞ্জিলে যিশু, কোরআনুল মাজিদে ঈসা রুহুল্লাহ। আমি এই শুভ দিনে, শুভ আবির্ভাব দিবস উপলক্ষে এই পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ সকল মানুষকেই জানাই ঈদ মুবারক, শুভ আবির্ভাব দিবস। হে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, শুভ আবির্ভাব দিবস হে যীশু খ্রিস্ট। প্রথমেই বলে রাখি, মহাপুরুষগণ, নবী রসুলগণ, অলিয়া উলিয়াই কেরামগণ কখনোই কোনো জাতের জন্য আসেন না, কোনো ধর্মের জন্য তারা কোনো গোষ্ঠীর জন্য আগমন করেন না। মহাপুরুষগণ সার্বজনীন, জাতি, ধর্ম, বর্ণ সব বিষয়ের উপরেই তারা সার্বজনীন। যার জাত আছে তিনি গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ।
তাই আল্লাহ রব্বুল আলামিন সার্বজনীন, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী আল কোরআন সার্বজনীন, তাওরাত, ইনজিল, জাবরুত সার্বজনীন, আল্লাহর প্রেরিত মহাপুরুষগণও সার্বজনীন। আল্লাহর প্রেরিত মহাপুরুষরা কখনোই কোনো জাতি, ধর্ম, বর্ণ হয় না। তাহারা নিজেরাও মুসলিম, তাহারা সকলকে বানিয়েও থাকেন মুসলিম, মুসলমান। এই মুসলমান কখনোই জন্মগত মুসলমান নয়, এই মুসলমান কখনোই দলগত মুসলমান নয়। এই মুসলমান হচ্ছে সার্বজনীন আদর্শের মুসলমান। ইসলাম শব্দের অর্থ শান্তি, মুসলমান শব্দের অর্থ শান্তিতে বসবাসকারী। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। এই ইসলাম যাদের মাধ্যমে আসেন তাহারাই নবী, রসুল, ওলি, আউলিয়ায়ে কেরাম। নবী, রসুল, আউলিয়ায়ে কেরামই ইসলামের মধ্যে আত্মসমর্পণের শিক্ষাটি দান করে থাকেন। এই দিনটি বরকতময়, রহমতের। এই কথাটি আমার নয়, আল কোরআনের।